এই সময়ে এসে জামাতের দুইটি বিতর্ক সামনে এসেছে। এই দুইটি বিতর্কে জামাত ইসলাম কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে। আমি আজকে ডিটেলসে দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই দুইটা ভুল জামাতের জন্য এই মুহূর্তে কতটা ক্ষতি করেছে। কারণ জামাত ইসলাম ২৪-এর পর থেকে ভালো একটা জায়গায় কিন্তু উঠে গিয়েছিল। সম্প্রতি তার দুইটি ভুলের কারণে এখন জামাত ইসলাম কিন্তু কিছুটা মানুষের যে তাদের প্রতি যে একটা আস্থা, ভালোবাসা বা যে একটা সিম্পিতি মার্কেটে কাজ করে, সেই সিম্পিতি কিন্তু এখন আর জামাত ইসলামের মধ্যে দেখা যাচ্ছে না, অনেকটাই কমে গিয়েছে। কেন কমে গিয়েছে? কারণ জামাত ইসলাম দুইটি ভুল করেছে। আমি কথাটা তিনবার বললাম আপনাদেরকে স্মরণে রাখার জন্য। এই ভুল দুইটা যদি কেউ ছোটোখাটো ভুল মনে করে তাহলে আসলে এটা অনেক বড় একটা ভুল করবে জামাত ইসলাম। আপনি যদি কোনো জরিপ করেন তাহলে আপনি দেখবেন যে জামাতের নির্বাচনী যে মার্কেট সেটি কিন্তু খুব ভালো একটা মার্কেট। সেটা কিন্তু বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারাও কিন্তু এটা নিয়ে আলোচনা করেছেন ইতিমধ্যে, আপনারা বিষয়টি জানেন। তারপরেও এইখানে এই মুহূর্তে এসে দুটি ভুল জামাত করে ফেলেছে। এই দুটি ভুলের মধ্যে একটি ভুল হচ্ছে তারা এই যে দুর্গা পূজায় তারা কিন্তু শুভেচ্ছা বাণী জানিয়েছে। বিষয়টা নিয়ে যারা বিতর্ক করতে চায় তারা কিন্তু ভালোভাবেই বিতর্ক করার একটা সুযোগ পেয়েছে, তারা বিতর্ক করছে। যদিও বিএনপির নেতৃবৃন্দরা কিন্তু তারা যাচ্ছেন সেই সমস্ত অনুষ্ঠানে, দুর্গাপূজার অনুষ্ঠানে, তারাও অনেক হিট হিট কথা বলছেন, কিন্তু তাদেরটা বিতর্ক আসছে না, কারণ তাদের রাজনীতির ধারাটাই ওরকম। তারা ধর্মভিত্তিক রাজনীতি করে না, তারা গণতন্ত্র ভিত্তিক রাজনীতি করে। তাই তারা গেলে মানুষ এটা নিয়ে সমালোচনা করে না, কারণ মানুষ জানে যে রাজনৈতিক ব্যক্তিত্ব তারা এখানে আসে এবং এই ধরনের চটকদার বাণী তারা বলে থাকেন। সেই চটকদারিতার সুযোগটা কিন্তু জামাত ইসলাম নিতে গিয়ে মারাত্মক একটা ভুল করেছে। এই ভুলের কারণে, এই বিতর্কের কারণে যাদেরকে আমি ইদানিং দেখতাম ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন কমেন্ট সেকশনে তারা জামাতের পক্ষে কমেন্ট করতো বা জামাতকে নিয়ে ভালো মন্তব্য করতো, তারা কিন্তু ইদানিং এই বিষয়টার কারণে জামাতের প্রতি একটা নেগেটিভ ধারণা তাদের তৈরি হয়েছে। এই মুহূর্তে জামাত কতটা নির্বাচনী প্রচারণায় এগিয়ে আছে এটা কিন্তু জামাতের অবশ্যই মাথায় রাখা উচিত ছিল। জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু এমনভাবে শুভেচ্ছাটা বিনিময় করেছেন বিধর্মীদের জন্য, হিন্দু ধর্মের জন্য। তার শুভেচ্ছার ধরনটা যদি একটু অন্যরকম হতো, পরিবর্তন হতো, তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো হতো। আমি একজনের পোস্টের মধ্যে কিন্তু দেখেছি তিনি জিনিসটা তুলে ধরেছেন যে তিনি বলেছেন যদি সরাসরি এইভাবে হিন্দুদেরকে শুভেচ্ছা না জানিয়ে যদি তারা বিষয়টা এভাবে বলতো যে এই দুর্গাপুজো উপলক্ষে আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তাদের এই পুজো উদযাপনে, তাদের এই খুশির দিনে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য সরকারের যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি এবং আমাদের পক্ষ থেকে সবসময় তাদের জন্য সহযোগিতার হাত বাড়ানো থাকবে, তারা যাতে তাদের ধর্ম সঠিকভাবে, সুন্দরভাবে এবং তাদের ইচ্ছে মতো, ভালো মতো তারা সেটা পালন করতে পারে, যদিও দেশীয় আইন এগুলো বাস্তবায়ন করে। তো এই বিষয়টা বললে কিন্তু আরও ভালো হতো। তিনি কিন্তু নিজের মাধ্যমেও তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন এবং তারা যেখানে থেকে নিরাপদ বোধ করতেছে আপনার কথার মাধ্যমে, সেটা কিন্তু আরও বেশি আকর্ষণ হতো। যে সমস্ত হিন্দু ধর্মের হিন্দু ভাইয়েরা জামাত ইসলামের রাজনীতি করছে, তাদেরকে পছন্দ করছে, সরাসরি তারা বলছে, তারা কিন্তু আরও বেশি তাদের বিশ্বাসটা জামাতের প্রতি আরও বেশি হতো, কিন্তু জামাত ইসলাম সেটা করতে পারেনি। ইদানিং তাদের নেতৃবৃন্দের মধ্যে টকশোর মধ্যে কিছুটা প্রশ্ন উত্তরে তাদের উত্তরটা কি আসে এটি কিন্তু মানুষ খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইছে, সাংবাদিকরা কিন্তু সেটি খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইছে যে আপনারা যদি ক্ষমতায় আসতে পারেন তাহলে কি নামাজ বাধ্যতামূলক করবেন, আপনারা ক্ষমতায় আসতে পারলে কি দেশটা তালেবানের মতো হয়ে যাবে কিনা, আপনারা ক্ষমতায় আসতে পারলে আমাদের দেশে মানুষ নাচানাচি করতে পারবে কিনা, মেয়েরা নাচতে পারবে কিনা, এ ধরনের কিন্তু নানান প্রশ্ন করা হচ্ছে তাদেরকে। আপনি দেখেন, এই প্রশ্নগুলো কিন্তু আসলে বিভ্রান্তিমূলক প্রশ্ন নয়, এগুলো মানুষের জানার জন্য প্রশ্ন। আমি যদি ধরেও নেই এগুলো বিভ্রান্তিমূলক প্রশ্ন, তারপরে এগুলোর কিন্তু সদুত্তর আছে, খুব রাজনৈতিকভাবে কিন্তু এটার উত্তর দেওয়া যায়। তো এই যে একজন ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো যে আপনারা যদি ক্ষমতায় আসেন, যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, তাহলে জামাত ইসলাম কি মেয়েদেরকে নাচের ব্যবস্থা করবে কিনা বা তারা নাচতে পারবে কিনা আগের মতন? তো তিনি উত্তর দিয়েছেন কি, মেয়েরা জামাত ইসলাম ক্ষমতায় আসলে মেয়েরা মেয়েদের সামনে নাচানাচি করতে পারবে, পুরুষের সামনে নাচানাচি করতে পারবে না। তো আচ্ছা, মেয়েদের সামনে নাচানাচি করতে পারবে, পুরুষের সাথে নাচানাচি করতে পারবে না, এটি তো আপনার ধর্মের কথা, এটি তো আপনার রাজনৈতিক কথা নয়। আপনার রাজনৈতিক কথা এরকম হওয়া উচিত ছিল, দেখেন আমাদের বাংলাদেশে এই যে নাচ গান, এটি কিন্তু শুধু বাংলাদেশের জন্য না, এটি প্রত্যেকটা জাতির মধ্যেই কিন্তু এই সংস্কৃতিটা আছে। নাচ গান মানুষ পছন্দ করে, গান মানুষের হৃদয়ের খোরাক, তো গান তো মানুষের থাকতেই হবে, গান থাকবে, মানুষ এটা পছন্দ করে। মানুষ কি পছন্দ করে, জনগণ কি পছন্দ করে, আমরা সেদিকেই প্রাধান্য বেশি দিব। আর আমরা যদি আমাদের ব্যক্তিগত ভালো কিছু মানুষকে বোঝানোর থাকে, আমরা সেটা তাকে বুঝাবো। আমাদের যদি মনে হয় এই জিনিসটি খারাপ, এটি সমাজের জন্য কুসংস্কার বয়ে আনতে পারে, এটি সমাজের অবক্ষয় হতে পারে, আমরা সেইগুলো মানুষকে বুঝাবো। এটা বোঝানোর দায়িত্ব অবশ্যই আমার, কারণ আমি রাজনীতিবিদ, আমার দায়িত্ব যাতে জনগণকে কেউ ঠকাতে না পারে, আমরা সে বিষয়ে দায়িত্ব নিব। আমরা সাংস্কৃতিক অঙ্গন আরও আধুনিকায়ন করব, যাতে সংস্কৃতি মানুষের কাছে আরও দ্রুত পৌঁছে যায়, বাংলাদেশের সংস্কৃতি সারা বিশ্বব্যাপী পৌঁছে যায়। আমরা একটা রোল মডেল তৈরি করতে চাই। এভাবে কিন্তু জিনিসটা বলা যেত না। আপনি বললেন যেটা হিট করবে সেটা, যাই হোক বলেছেন।
এই যে জামাত ইসলামের একটি ভুল আপনারা জানতে পারলেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে এটি তাদের কতটা গভীর ভুল। আরেকটা ভুল তারা ইদানিং করে ফেলেছে, সেটা নিয়ে চরম পরিমাণে বিতর্ক হয়েছে। এই সময়ে যেখানে বাংলাদেশে জ্বালাও পোড়াও একটা অবস্থা চলছে, বাংলাদেশের একটি অঞ্চল কিন্তু জ্বলছে ইতিমধ্যে, সেখানে 144 ধারা জারি করা হয়েছে। সেখানে ধর্ষিত মেয়ের আমরা মিডিয়ার মাধ্যমে দেখলাম যে ধর্ষিত মেয়েটার এই বয়ানটা ছিল মিথ্যা বয়ান, এই বয়ানটা তাকে দিয়ে তৈরি করানো হয়েছে। সেখানে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে বিদেশি কুচক্রী মহলের মাধ্যমে, রয়ের মাধ্যমে, আপনারা ইতিমধ্যে তা দেখেছেন। সেখানে জনাব মোদির হাত রয়েছে, সেখানে পতিত সরকার হাসিনার হাত রয়েছে, সেখানে আপনারা ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার মতন যে বিষয়টি উঠে এসেছে সেটা দেখেছেন। আপনারা দেখেছেন সেখানে মর্মান্তিক ঘটনা, ওই মেয়েটা আবার স্বীকারও করেছে, মিডিয়ায় এসে তারা এতদিন কথা বলেনি, এখন স্বীকার করেছে যে আসলে তাকে ধর্ষণ করা হয়নি, মেরে ধরে তাকে সেখানে ফেলে দেওয়া হয়েছে, তাকে দিয়ে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা মিডিয়া দেখাচ্ছে। তাহলে এখানে আমাদের আরেকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, এই মেয়েটার কথাটা কি আসলে সত্য নাকি মিথ্যা, সেটিকে আসলে যাচাই করার কোনো ব্যাপার নেই? নাকি সরকার চাপ দিয়ে তাকে এখন মিথ্যে কথা বলাচ্ছে তার মাধ্যমে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়, এমনও তো হতে পারে। আমরা বিগত দিনে কিন্তু এগুলো দেখেছি, ইউনূস সরকার যেটা করছে না দেশকে শান্ত করার জন্য বা এটাকেই করার জন্য, এর প্রমাণ আমরা কিভাবে পাবো? তবে সে মেয়েটা যেহেতু বলেছে, একটা প্রমাণ আমরা পেয়েছি, বিতর্ক তো কি আছে না আছে সেটা আমরা জানি না, আমরা সে নিয়ে মন্তব্য করতেও চাই না। তো সে যেহেতু স্বীকার করেছে সেটা এখন আমাদের কাছে সবচেয়ে বড় প্রমাণ। তাহলে এই যে একটা জায়গা জ্বালাও পোড়া চলছে, তার মাধ্যমে কিন্তু গত 2-3 দিন আগে আপনারা দেখেছেন যে জামাত ইসলাম তাদের লগোটি পরিবর্তন করেছে। হঠাৎ করে তাদের লগো পরিবর্তন করার কি এমন হলো? হ্যাঁ, আমরা জানি তারা তাদের সিদ্ধান্ত তারা ব্যক্তিগতভাবে নেয়, কিন্তু লগোটা তো একেবারে মানুষ ওইভাবে বিতর্কিত, লগো নিয়ে তো বিতর্কিত এখনও আপনারা হন নাই, হয়েছেন কি হন নাই? তাহলে আপনারা বিভিন্ন জিনিস দেখিয়েছেন বা লগোতে সিস্টেম দেখিয়েছেন যে কোনটা কোন সিম্বলটা কী কারণে ব্যবহার করেছেন তাও ডিটেলসে দেখিয়েছেন, আমরা দেখেছি। কিন্তু এটা নিয়ে একটা বিতর্ক হয়েছে, এটা খ্রিস্টানদের চার্চের মতো দেখা যায়, এটা হয় না, এটা ভালো দেখা যায় না, মডেলটা ভালো হয়নি। আমি একটা তৈরি করেছি, ওই মডেলেরই আমি একটা তৈরি করেছি, কিন্তু সেটা আরও আধুনিকায়ন হয়েছে, আপনারা দেখছেন স্ক্রিনে। তো <clears throat> আপনারা থামলেনেও দেখেছেন যে তাদের এই যে বিতর্কিত, এই যে বিতর্ক, এখন আপনার এটা তো চেঞ্জ করতে হবে না, আর চেঞ্জ করলেও সেটা তো বিতর্কিত হওয়া যাবে না। দেখেন আমি যে লগোটা তৈরি করেছি এটার ভিতরে কিন্তু একটা সহজ একটা মেসেজ আছে। আপনারা এখানে দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন, এটা ন্যায়ের প্রতীক। আপনারা একটা কালো একটা দণ্ড দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লার সাথে। এই দণ্ডটা হচ্ছে এই যে জুলাই শহীদ, এই শহীদদের জন্য শোক আপনাদের ভিতরে সবসময় আছে, এরকম কিন্তু মেসেজ আপনি দিতে পারতেন। আপনার লগো পরিবর্তন করবেন, করার আগেই কিন্তু আপনার সেই মেসেজটা মানুষের কাছে দেওয়া উচিত ছিল যে আমরা এটা করতে চাচ্ছি, আপনারা কি মতামত দেন, জনগণের মতামত নিয়ে কিন্তু আপনারা সেটা করতে পারেন। হঠাৎ করে আপনি লগো চেঞ্জ করে ফেলেছেন, that's not good, এটা ভালো সিদ্ধান্ত হয়নি। এই রিয়েক্টটা কিন্তু ইদানিং পড়েছে আপনাদের উপরে।
তাহলে আপনি জুলাই শহীদ পেলেন, আপনি এখানে দাঁড়িপাল্লার উপরে সাদা একটা কিন্তু আপনি মাপ যন্ত্র আছে, যেটার মাধ্যমে এদিক ওদিক কাটা যায়, আপনার কাটাটা কিন্তু একেবারে সোজা সঠিক মাপ আপনি দিতে চান, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার করতে চান, সেজন্য দাঁড়িপাল্লার এই সঠিক কাটাটা রেখেছেন একেবারে সোজা, এটাও আপনি বলতে পারতেন। দাঁড়িপাল্লা যেহেতু ন্যায় ইনসাফের প্রতীক, কিন্তু এই দাঁড়িপাল্লা দিয়ে কিন্তু আপনি মাপছেন, বিচার করছেন। আপনি যে দাঁড়িপাল্লার মাধ্যমে কিন্তু সবাই বিচার করতেছে, দাঁড়িপাল্লার মাধ্যমে ওজন করতেছে, পৃথিবীতে দাঁড়িপাল্লার মাধ্যমে বিচার হচ্ছে। কেউ এটাকে ভুল বিচার করছে, কেউ সঠিক বিচার করতে চাচ্ছে, এই পার্থক্য, আর কিছু নাই। আপনাকে তো ওজন করতেই হবে, কথার ওজন, যে কোনো তথ্যের ওজন, যে কোনো একটা ওজন তো লাগবেই, মিজান মানেই তো ওজন। যাই হোক, এখন সেটা তো আপনার আছে। আবার আপনার একটা বই আছে নিচে, বইটা হচ্ছে জ্ঞান, পড়তে হবে আপনাকে, কারণ পবিত্র কোরআনে আছে পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, তাহলে আপনি পড়বেন, আপনাকে পড়তে হবে। না পড়লে কিন্তু কোনো মানুষ জ্ঞানী হতে পারে না, না পড়লে কোনো মানুষ কিন্তু লাভ করতে পারে না কোনো কিছু, তার কোনো কিছুই সে লাভ করতে পারবে না, পড়তে হবে। মেন কথা হচ্ছে পড়ে আপনাকে কিন্তু জানতে হবে। এখন যে পড়তে পারে না সে কি জানবে না? অবশ্যই সেও জানতে পারে, সে যদি জানার চেষ্টা করে, তাকে পড়তে হবে না, তাহলে জানার চেষ্টা করতে হবে। ওই যে পড়েছে, যে জেনেছে, তার মাধ্যমে জানতে হবে। আল্লাহ কিন্তু তাও পবিত্র কোরআনে বলেছেন, যিনি জানে তার মাধ্যমে তুমি জেনে নাও। এটা কিন্তু যারা পড়তে পারে না তাদের জন্য বলা হয়েছে। আমার কাছে এরকমই মনে হয়। এখন তো তাহলে এটা আপনারা জনগণের কিন্তু ইয়া নিয়ে দেখতে পারতেন, মতামত নিয়ে দেখতে পারতেন, তারপর আপনি লগোটা শো করতেন। এমন কি হলো যে আপনার লগোটা টাচ করে শো করতে হবে, তাও আবার বিদেশি একজন প্রতিনিধির সাথে আপনি যখন কথা বলছেন তখন এটি আরও বেশি প্রচার হবে, এ কারণেই করেছেন, প্রচারের জন্য করেছেন। প্রচার খুব ভালো আপনারা করতে পারেন, কিন্তু এটি নেগেটিভ সাইডে যাবে এটি কিন্তু আসলে বুঝতে পারেননি। তো গিয়েছে নেগেটিভ সাইডে, তার উপর আপনি একটা সূর্য দিয়েছেন, আমরাও একটা সূর্য ব্যবহার করেছি। দেখেন, বই পড়লে জ্ঞান বাড়বে, আলো বাড়বে, আলো ছড়াবে। এই লাল রক্তিম সূর্যটা হচ্ছে আমাদের ৭১, এবং আমরা এর মাধ্যমে, আমরা ইতিহাসের মাধ্যমে আমরা আলোকিত থাকবো, আমরা রক্ত দিতে সবসময় প্রস্তুত, আমাদেরকে ভয় দেখে কোনো লাভ নেই। এভাবে কিন্তু আপনি, আমি আমার লগোটার যে ইয়াটা বললাম বিস্তারিত, এভাবে কিন্তু করতে পারতেন, করেননি। অনেকে আমাকে কিন্তু বলেছেন, ভাই এটি আপনি সাবমিট করেন তাদের হেড অফিসে, তাহলে হয়তো এটা নিয়ে তারা চিন্তাভাবনা করতে পারে, আপনার লগোটা সুন্দর হয়েছে। আমি বলতেছি না ভাই, আমাকে কমেন্ট করে জানিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন, এভাবে যদি আপনি সিদ্ধান্ত নিতেন, এই যে দুইটা ভুল সিদ্ধান্ত নিলেন, সঠিক যদি দুইটা সিদ্ধান্ত এখানে আপনি নিতে পারতেন, আপনাদের বক্তব্য যদি সঠিক থাকতো, আপনারা যদি আরও একটু কৌশলী হতেন, ডাকসু নির্বাচনের পরে আপনাদের যে মার্কেট, জামাত ইসলামের যে মার্কেট, এই মার্কেটটা কিন্তু নষ্ট হতো না। এখন কিন্তু অনেকটাই নষ্ট হয়েছে। আপনি দর্শক হিসাবে, আপনি একজন ভোটার হিসাবে, একজন সাধারণ মানুষ হিসেবে আপনি বিবেচনা করুন, সোশ্যাল মিডিয়ায় যেহেতু আপনি আসেন, তাহলে আপনি অবশ্যই এটা বিচার তো করবেন। আপনি বিচার করলেই তো আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে এই যে তারা ভুল করলো, এই দুইটা ভুল আসলে আপনার কাছে ভুল মনে হয় কিনা, বা এতে তাদের যে জনগণের যে প্রীতিটা ছিল, ভালোবাসাটা ছিল, তাদের এই জনবিমুখিতা শুরু হয়েছে কিনা, সেটি আপনারা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। জানিয়ে আজকে অনেক কথা বলে ফেললাম, হয়তো কথাগুলো যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, আপনি যদি জানাতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।